আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন? উনপঞ্চাশ সিসির funky bike, যেটা কিন্তু ডুয়েল পারপাস টায়ার ইউজ করা আছে। আর এই বাইকটি চালাচ্ছে আমার ভাইগনা আয়ান। স্টার্ট হয়ে গেল। ওই হাতের এটা খুলো, হাতে কিন্তু একটা সিকিউরিটি সিস্টেম আছে, মানে আপনার বেবি যখন এখান থেকে খুলে ফেলবে তখন এটা স্টার্ট অফ হয়ে যাবে। ঠিক এই যে শরীফ একটু চালাও, হ্যাঁ পাগুলো উপরে উঠাও দেখি। এই যে তো একুশ একুশ হলো। তো আপনারা যারা হচ্ছে উনপঞ্চাশ সিসির বাইকটি নিতে চাচ্ছেন, দশ থেকে পনেরো বছর বাচ্চারা অনায়াসে চালাতে পারবেন। তায়ান চালাও, পা উপরে দাও, ওই তোমার ভাইয়া যেভাবে বলে এভাবে চালাও। তো যারা এখন পর্যন্ত প্রিন্স ওয়ার্ল্ডসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন আয়ান রাইড করছে, আর ওয়াও এক্সিলেন্ট, হ্যাঁ খুবই সুন্দরভাবে চালাচ্ছে। তো আপনারাই বলুন কেমন লাগছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর রাস্তার মধ্যে চালাচ্ছে তাই একটু ব্যাকআপ ধরে রাখা হচ্ছে, বাট ইউজুয়ালি হচ্ছে আপনার ও কিন্তু খুব কমফোর্টলি রাইড করতেছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু disc brake, double disc system এবং ডুয়েল পারপাস টায়ার ইউজ করা আছে। মোটামুটি শিখে ফেলছে একটু অল্প। দাঁড়াও দাঁড়াও, stop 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 stop, off off, এই সবাই দাঁড়াও, একটু একটা ছবি তুলবো। ওকে আমরা, ওয়াও ভেরি নাইস। তায়ান কেমন লেগেছে তোমার? শরীফ কেমন লাগছে? তুমি তো বড় বাইক চালাও, এটা ভালো লাগছে না? কেমন বাইকটা, কেমন শক্তিশালী তো? অনেক ভালো। তায়ান মজা পেয়েছো? আর এখানে যারা বাচ্চারা আছে সবাই কিন্তু আনন্দ পেয়েছে, তো সবাইকে ধন্যবাদ। এটাতে রয়েছে হচ্ছে fourteen point five litre sorry four point five litre fuel tank, আর পেট্রোল এবং অকটেন যেটা দিয়ে চালাতে পারবেন। আর এই বাইকটাতে কিন্তু একজস্টটাও কিন্তু খুব সুন্দর। শরীফ তোমার বয়স কত?
একুশ,
একুশ বছর। তোমার হাইট কত?
পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফিট ছয়। ও কিন্তু চালাবে, দেখি স্টার্ট দাও। ওই হাতের এটা খুলো, হাতে কিন্তু একটা সিকিউরিটি সিস্টেম আছে, মানে আপনার বেবি যখন এখান থেকে খুলে ফেলবে তখন এটা স্টার্ট অফ হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা ডুয়েল পারপাস টায়ার দেখতে পাচ্ছেন, হ্যাঁ। আর ফুয়েল, এই যে শরীফ একটু চালাও, হ্যাঁ পাগুলো উপরে উঠাও দেখি। এই যে তো একুশ একুশ বছরের বাচ্চাও কিন্তু চালাচ্ছে। আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। ও আচ্ছা কেমন? হ্যাঁ বসো আয়ান বসো। শরীফ কি ভালো লাগছে তো? অনেক ভালো। তো এটার পাওয়ার ভালো আছে তাই না? তো আপনারা চাইলে কিন্তু বড়রা যারা পকেট বাইক হিসাবে কিন্তু চালাতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তো গ্রামের সমস্ত বাচ্চারা কিন্তু এক হয়ে গেছে আয়ানের এই মজার ভিডিওটি উপভোগ করার জন্য। ওকে, ওয়াও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ পিক আপ। হ্যাঁ আয়ানকে তো এখন দেখতে পাচ্ছেন সব। পিক আপ দাও না তুই। হ্যাঁ তুই বেশি পিক আপ দেওয়ার দরকার নেই। হুম, পিক আপ রাখো, পিক আপ, ব্রেক রাখো। হ্যাঁ ওকে ফাইন, চালাও, যাও যাও যাও, চালাও। হ্যাঁ তো আসলে এই বাইকটি এমন একটি বাইক যেটা কিন্তু আসলে শিশু কিশোর বয়স যারা আছে এই বয়সে সোনালী অতীত হয়ে থাকবে, এত সুন্দর একটি মুহূর্ত। তো খুবই অসাধারণ, which is very cool. তো আপনারা যারা আপনাদের আদরের সোনামণিকে এত সুন্দর একটি বাইক দিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই বাইকটি নিতে পারেন, খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ তো আজকে আমরা কিন্তু বাইকটি শেয়ার করলাম। হ্যাঁ চালাও, তুমি পা উপরে ওঠাও, চালাও, পিক আপ দাও। হ্যাঁ নানার বাড়িতে খুবই সুন্দরভাবে সে বাইকটা চালাচ্ছে। আচ্ছা হাততালি দাও সবাই, হাততালি দাও। তোমরা খুশি তো সবাই? ওকে ঠিক আছে, তাহলে বাসায় ঢুকাই দাও বাইকটা। ওকে, আর এটা কিন্তু আপনারা চাইলে এক স্টেট থেকে আরেক স্টেট নিয়ে যেতে পারবেন। আপনারা কিন্তু এটা মানে যে কোনো সময় গাড়ি করে বা প্রাইভেট কার করে নিয়ে যেতে পারবেন, এটা সম্ভব। খুবই অসাধারণ সুন্দর একটি বাইক, যে কোনো সময় যে কোনো জায়গাতে প্যাক করে ফেলতে পারবেন, which is really interesting. তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো এই যে আমরা এখানে রেখে দিয়েছি পার্কিংয়ে সিঁড়ির গোড়াতে, এই যে ওই ইয়েটা লাগিয়ে দাও, ওই যে সিকিউরিটির ইয়েটা। আর এটাতে কিন্তু সিকিউরিটি সিস্টেমটাও কিন্তু খুবই জোস। এই যে এখানে আপনার সিকিউরিটি সিস্টেম আছে, ফুয়েল ট্যাঙ্ক আছে, ডিস্ক ব্রেক আছে, জেল সিট আছে, কি নেই সবকিছু কিন্তু আছে। আসলে এই যে প্রিন্স ওয়ার্ল্ডসের লোগো কিন্তু লাগানো আছে। লাগছে? লাগে। এটা এটার ভিতরে একটা ঢুকাই দাও ক্লিপের, বুঝো নাই তুমি? ওকে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।